Hello guys, welcome back to my channel Puja Biswajit lifestyle. বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো নিশ্চয়ই, আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে বলো তো কী করবো, কী ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। যখন আমি কোয়ার্টারে ছিলাম সেরকম কিছু আনন্দের মুহূর্ত, তখন প্রত্যেক দিন দুজনা মিলে এটা ওটা সেটা করে বানিয়ে বানিয়ে খাওয়া হতো আর কি, এরকমভাবে দিনটা কাটতো। আর আমার খুব ইচ্ছা করেছিল একদিন হঠাৎ করে বললাম বিরিয়ানি খাবার। তোমাদের দাদাভাই যেহেতু কাজ থেকে আসতে অনেকটা লেট করে ফেলেছিল, তো সেই জন্য আর কি চিকেনটা নিয়ে আসতে পারিনি, তাই বাড়িতে যা ছিল তাই দিয়েই আমরা বিরিয়ানি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তো কী বানিয়েছিলাম, কেমনভাবে বানিয়েছিলাম আর বিরিয়ানিটা কেমন হয়েছিল তোমরা জেনে নাও, ঠিক আছে? তো দেখো অলরেডি আমি বসিয়ে দিয়েছি রান্নাবান্না। এখানে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা ভালো করে, আলু দিয়ে, ডিম, সয়াবিন সব কিছু, আর যে সকল মশলাপাতি লাগবে আগেই তো দেখিয়ে দিলাম। সব কিছু কাটা বাটা রেডি হয়ে গেছে, এখন শুধু বানাবো আর খেয়ে নেব। ঝটপট করে বানানো হয়ে গেল, অবশেষে আমরা খেতেও বসে গেছি। ঝটপট করে দেখে নাও কেমন হয়েছে খাবারটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো এবার আমরা খেয়ে নিই, তোমরা যদি খাও তো চলে আসো। আর কোয়ার্টারে থাকার মজাটাই আলাদা। এই ভিডিওটা দেখে আমার সত্যি আগের কিছু স্মৃতি মনে পড়ে গেল যে আবার কবে যে কোয়ার্টারে যাব, তবে সে আনন্দের দিনগুলো আবারও আমরা ফিরে পাবো, তাই না? তো এটাই বারে বারে মনে হচ্ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye.